ছাত্র আন্দোলনে ধূতি পরে হেলিকপ্টারে কারা উঠেছিল, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। গেল জুলাই আগস্টে quota সংস্কারের দাবিতে শুরু হয় ছাত্র জনতার আন্দোলন, যা ধীরে ধীরে ভয়াবহ রূপ ধারণ করে। ১৬ জুলাইয়ের পর আরও উত্তপ্ত হয়ে ওঠে সকল শিক্ষা প্রতিষ্ঠান। হতাহতের সংখ্যা বাড়লে রাজপথে নেমে আসে শিক্ষার্থীরা। শুরু হয় আইন শৃঙ্খলা বাহিনী ও শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ। এতে প্রাণ হারান শিক্ষার্থী, সাধারণ জনগণ, পুলিশ, সাংবাদিক সহ অনেকে। তবে আন্দোলনে ছাত্রদের দমাতে বেপরোয়া বাংলাদেশ আইনশৃঙ্খলা বাহিনীর সাথে অন্য দেশের নাগরিকরাও যোগ দেয়, যার প্রমাণ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের সম্পৃক্ততার প্রাথমিক প্রমাণ মিলেছে। তবে সম্প্রতি এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে বাংলাদেশ আর্মির একটি হেলিকপ্টার উঁচু ভবনের ছাদে দাঁড়িয়ে, আর এতে সাদা ধুতি পরা অনেককেই উঠতে দেখা যাচ্ছে, যাদেরকে অনেকটা লুকিয়ে লুকিয়ে হেলিকপ্টারে চড়তে দেখা যায়। যা দেখে অনেকেই মন্তব্য করেছেন যে বাংলাদেশে কোনো মানুষ সাদা ধুতি পরবে না। আর ভিডিওটি শেয়ার করেছেন ইনাম নামে এক ব্যক্তি, যিনি স্ট্যাটাসে লিখেছেন, দিনগুলো ভুলে যায়েন না, উঁচু বহুতল ভবনের ছাদে ধুতি পরে ইন্ডিয়ান স্নাইপারদের দায়িত্ব দেওয়া হয়েছিল নিজ দেশের মেধাবী ছাত্রছাত্রীদের মাথায় গুলি করতে। তবে মহিবুর রহমান নামের একজন লিখেছেন, ভাই ভিডিওতে অনেকবার দেখলাম কিন্তু কোনো স্নাইপারকে দেখলাম না। অনেকে আবার কমেন্টসে লিখেছেন, আন্দোলন চলাকালে হিন্দিতে কথা বলতে শোনা গেছে অনেক পুলিশকে। একজন লিখেছেন, ওরা ভারতীয় রয়ের এজেন্ট। তবে আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। আন্দোলন দমাতে ভিনদেশি নাগরিকদের অংশগ্রহণ করা নিয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, যে কোনো দেশের নাগরিক এই ভূখণ্ডে মানবতা বিরোধী অপরাধ করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চিফ প্রসিকিউটর আন্দোলনে আহত শিক্ষার্থীদের সাথে কথা বলে জানান, বিদেশি ভাষায় হিন্দিতে শিক্ষার্থীদের গালি দিয়েছে, কাছে এসে গুলি করেছে। ভিকটিমরা আরও বলেছেন, বিদেশি সৈন্যবাহিনী তাদের উপর হামলাও করেছে। অপরাধ প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে যথারীতি আইন অনুযায়ী বিচারের ব্যবস্থা করা হবে বলেও জানান তাজুল ইসলাম। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।